এবার এমপি হওয়ার প্রস্তুতি নিচ্ছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। গত পঁচিশে মে এক আপডেট তথ্যে এমনটাই জানা গেছে। মিষ্টি জান্নাত তিনি বলেছেন, আমি পড়াশোনা করছি কারণ আমি ভবিষ্যতে সংসদ সদস্য হতে চাই। এজন্য আমি যতদূর সম্ভব প্রস্তুতি নিচ্ছি। ডেন্টালের পড়াশোনা শেষ করে এখন আমি লন্ডনের আইন বিষয়ে পড়ছি, এমনটাই বলেছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। সম্প্রতি নানা বিষয় নিয়ে আলোচনা সমালোচনার কেন্দ্র রয়েছে এই অভিনেত্রীর। এসব কারণে আইনি নোটিশও পেয়েছেন এই অভিনেত্রী। সহকর্মী তমা মির্জা তাকে আইনি নোটিশ পাঠিয়েছেন। নোটিশে সামাজিক মাধ্যমে থাকা দুটি ভিডিওর বক্তব্যকে উল্লেখ করা হয়েছে। আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, তমা মির্জাকে খোঁচা দিয়ে মিষ্টি জান্নাত এমন একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। ধরা যাচ্ছে যে তমা মির্জার বয়ফ্রেন্ড হলো ডিরেক্টর রায়হান রাফি। তমা মির্জার রায়হান রাফিকে কেড়ে নিতে চাচ্ছেন কি মিষ্টি জান্নাত? তার হৃদয়ে আঘাত লেগেছে। চেটে চেটে নায়িকা হয়েছেন তমা মির্জা, এমনটাও বলেছেন মিষ্টি জান্নাত। জান্নাত শীর্ষক শিরোনামে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মানহানিকর বক্তব্য রয়েছে বলে দাবি করছেন আইনজীবী। এজন্য দশ কোটি টাকার মানহানি হয়েছে দাবি করে তমা মির্জা আইনি নোটিশ পাঠিয়েছেন মিষ্টি জান্নাতকে। তবে এসব বিষয়কে একেবারেই পাত্তা দিচ্ছেন না অভিনেত্রী মিষ্টি জান্নাত। বললেন, আসলে এসব বিষয় নিয়ে মাথা ঘামানোর সময় কোথায়? আমি আইন বিষয়ে পড়াশোনা করছি। আমি আইন বিষয়ে পড়াশোনা করছি, ভালো জানি। তার এই লিগ্যাল নোটিশের কোনো গ্রাউন্ড নেই, কিন্তু আমার গ্রাউন্ড আছে, আমিও তাকে লিগ্যাল নোটিশ পাঠাবো। কদিন আগেই বিডিএস পড়াশোনা শেষ করে দাঁতের ডাক্তার হয়েছেন এই নায়িকা। এখন আবার আইন বিষয়েও পড়াশোনা করছেন কেন? এই প্রশ্নের জবাবে ঢাকাই সিনেমার নবাগত নায়িকা মিষ্টি জান্নাত তিনি বলেন, সামনে আমি সংসদ সদস্য হতে চাই, রাজনীতিতে সক্রিয় হব। আইন বিষয়ে পড়াশোনা করছি, তাই নিজেকে জনপ্রতিনিধি হিসেবে যোগ্য করতে প্রস্তুতি নিচ্ছি। তমা মির্জা ভাইরাল হওয়ার জন্য আইনি নোটিশ পাঠিয়েছেন উল্লেখ করে মিষ্টি জান্নাত তিনি বলেন, আসলে আমি যে বক্তব্য দিয়েছি সেখানে কোথাও তমা মির্জার নাম নেই। সে কেন আইনি নোটিশ পাঠিয়েছে আমার সেটা মাথায় আসছে না। সম্ভবত হাতে কোনো কাজ নেই তমা মির্জার, তাই তো চারটি ছবিতে সাইন করেছি। আর আমি তো এখন কাজ নিয়ে ব্যস্ত, পড়াশোনা নিয়ে ব্যস্ত।
আবার মিষ্টি জান্নাতের এই কথার সাথে অনেকে সহমত পোষণ করেছেন। তারা বলছেন, তোমা মির্জা তিনি পরিচালকের সঙ্গে সম্পর্ক করছেন, যেটা আমরা আশা করিনি। পরিচালক সম্মানিত শ্রদ্ধেয় একজন ব্যক্তি, উনি ওনার জায়গায় থাকবেন, কিন্তু একজন অভিনেত্রীর সঙ্গে তিনি কেন সম্পর্কে জড়াবেন? যদিও তোমা মির্জা এবং রায়হান রাফির প্রেমের বিষয়টি এখনও তারা স্পষ্ট প্রকাশ করেননি। অভিনেত্রী মিষ্টি জান্নাত তিনি বলেছেন, আমি অভিনয় দিয়ে, কাজ দিয়ে, যোগ্যতা দিয়ে সকলের মন জয় করব। নবাগত নায়িকা মিষ্টি জান্নাত সম্প্রতি আলোচনা এসেছেন শাকিব খানের সঙ্গে তৃতীয় বিয়ে প্রসঙ্গে শাহরিয়ার নাজিম জয়কে জড়িয়ে। ধন্যবাদ।